নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে সরস্বতী পুজো এবং সাথে সাথেই নেতাজি সুভাষচন্দ্র বোস, তারও জন্মদিন, আমাদের লিডার লেজেন্ড, তারও জন্মদিন। তো এই আজকে সরস্বতী পুজোর অঞ্জলি দিয়েই তোমাদের ভিডিওটা শুরু করছি। তো তারপরে এই অঞ্জলি দেওয়ার পরে সব প্রসাদ কাটাকাটি হচ্ছে, প্রসাদ বিতরণ হবে। আমাদের একান্নবর্তী পরিবারের পুজো শেষ, হোমযজ্ঞ শেষ, পুজো শেষ, অঞ্জলিও শেষ, সবাই প্রসাদ খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। তো আমিও বসে বসে প্রসাদ খাচ্ছিলাম প্যান্ডেলের থেকে। তো এইভাবেই আমাদের পুজো মানে শুরুতেই দেখো আমাদের বাড়ি পাড়ার একান্নবর্তী পরিবারের সদস্যরা আর কি নাচ শুরু করে দিয়েছে। তারা আর ধৈর্য রাখতে পারছে না, দেরি করতে পারছে না কালকে ভাসানের জন্য, তারা আজকে থেকেই নাচ শুরু করে দিয়েছে। তাদের শুধু গান চালালেই হয় আর কি, তারা নাচতে শুরু করে দেয় মোটামুটি। যাই হোক, মজাই করলাম। আমরা সবাই এইভাবেই পুজোটা পালন করি, সবাই আনন্দের মধ্যে দিয়ে, পাড়ার সবাই আনন্দ, একসাথে আনন্দ করি। মায়েরা, দিদিরা, বোনেরা, মাসিরা, সবাই যারা আছে একান্নবর্তী পরিবারের সদস্যরা, সবাই এইভাবেই আমরা আনন্দ করে দুটো দিন কাটাই। প্রতি বছরই আমরা এই আনন্দগুলো করি। তো তারপরে চলে গেছিলাম একটু ফাঁকা জায়গার দিকে, আমাদের ফটো উঠতে গেছিলো সবাই, তো সেখানে গিয়ে একটু সামান্য ভিডিও করলাম। ভালো লাগলে বলো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও। ভালো থাকার চেষ্টা করি, মনটাকে ভালো রাখার চেষ্টা করি। শরীরটা খুবই খারাপ, জ্বর হয়েছে, তবুও মনের জোর নিয়ে গেছিলাম। জ্বর চলছে এই 2-3 দিন, তাও মনের জোরে বেরোচ্ছি ওদের সাথে। তো তারপরে বিকাল থেকে শুরু হয়ে যায় মেয়েদের, বাচ্চাদের, ছেলেদের সব খেলাধুলো। এই বল পাসিং হচ্ছে। তার আগেও খেলা হয়ে গেছিলো, আমার জ্বর ছিল বলে আমি বাড়িতে শুয়েছিলাম, যেতে একটু দেরি হয়েছে। মেডিসিন খেয়ে তারপর সন্ধ্যের দিকটাতে গেছিলাম, বিকালটাতে আর উঠতে পারিনি জ্বরে। ঘুরে আসার পর থেকে এত জ্বরটা বাড়াবাড়ি হয়ে গেছিলো। দেখো বাচ্চারাও নাচ গান করছে। তো এখানে বল পাসিং খেলা হচ্ছে মেয়েদের। তো তারপরে এই বাচ্চারাও খুব আনন্দ করে পুজোতে, স্বাভাবিক, তোমরা জানো সেটা, বাচ্চারা খুব আনন্দ করে। এইভাবে খেলা একটা শেষ হলো, তারপরে আবার আর একটা খেলা শুরু হবে।
তো এবার মনে হয় খুব সম্ভবত মেয়েদের বল থ্রোয়িং বা না বাচ্চাদের টুপি পরানো, তো টুপিটা পাওয়া যায়নি, ওই জন্য তরকারির ঝাঁকা বা ওই প্লাস্টিকের ঝাঁকা দেওয়া হয়েছে। তারা খুব আনন্দ করে করে খেলছিল। তো এইভাবে খেলাধুলো নিয়েই প্রথম দিন, সেই দিন কালকেও আমাদের মানে আগামীকালও আমাদের খেলাধুলো আছে, মানে যেদিন তোমরা ভিডিওটা দেখবে সেই দিনই আর কি আমাদের আজকে শেষ সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে এবং খিচুড়ি টিচুড়ি খাওয়া হবে, তারপরে ভাসান দেওয়া হবে, সরস্বতী ঠাকুরকে ভাসান দেওয়া হবে। তারপরে এই যে ম্যারিড আনম্যারিড ফুটবল খেলার আয়োজন করেছিল, দেখো আমার মামা বাবা সবাই নেমে গেছে, বয়স্করাও নেমে গেছে খেলাটায়। দেখুন বয়স্করা ঠাকুরকে প্রণাম করে, মানে বিবাহিতরা ঠাকুরকে প্রণাম করে তারপর খেলতে নামছে। আমাদের মামি লাইন্সম্যানের কাজ করছে। সবাই মানে বলছে না একান্নবর্তী পরিবার, তো একান্নবর্তী পরিবার সবাই সব কাজে এবং সব জায়গায় থাকে। আমাদের এই পুজোতে সবাই সব কাজ করে, মেয়েরা লাইন্সম্যান করছে, বুঝতে পারছো, সবাই মানে সমস্ত কাজে সবাই হাত লাগায়, তবেই তো একান্নবর্তী পরিবার সার্থক না। তো যাই হোক, এই খেলায় আনম্যারিডরা 2-0 গোলে জয়লাভ করেছিল। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে মানে ইউটিউব থেকে যদি দেখো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। এই যে আনন্দ শুরু হয়ে গেছে, আনম্যারিডরা জিতে গেছে 2-0 গোলে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।